আমি একজনকে পছন্দ করতাম, সেটা হচ্ছে 2010 সালে 31শে জানুয়ারি তার সাথে দেখা হয়েছিল। তারপর তার সাথে এক বছর ফোনে কথাবার্তা হয়েছিল। তো এবং ওর ইচ্ছে ছিল কি বিয়ে করব ঠিকই একে অপরকে, এবং সেটা গার্জেনের পারমিশনে, না ফোনে নয়।
ফোনে নয়,
তো সেই জায়গা থেকে আমি বলেছিলাম যে তাহলে তুমি বলো বাড়িতে, তো বললো হ্যাঁ বলবো। দিয়ে এইভাবে কি জানি না কি হবে, ওর বাবা মা হয়তো জেনে গেল। তারপরে ওর বাবা মা ওকে বললো যে না, এখন ওর সাথে কোনো রিলেশন রাখা যাবে না, কোনো কথাবার্তা টোটালি বন্ধ আমাদের। তো সেটা হয়েছিল 2010-এর 31শে জানুয়ারি আমাদের দেখা, এবং তারপরের থেকে এক বছর 2011-র মার্চ মাসে, এই 26শে মার্চ এরকম হবে, তো এরকম সেই 26শে মার্চ থেকে আজ পর্যন্ত তার সাথে কোনো কথা নেই। আর আমিও কন্ট্যাক্ট করার চেষ্টা করিনি, কারণ ও বলেছিল যে তুমি এখন আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে না, কারণ বাবা চায় না যে আমরা এখন যোগাযোগ রাখি। কিন্তু শেষ পর্যন্ত যদি আমি কাউকে বিয়ে করি তো সেটা তোমাকেই করবো, তুমি আমার জন্য থাকবে। আমি বললাম ঠিক আছে, আমি তোমার জন্য ওয়েট করছি, তুমি ভালো করে পড়াশোনা করো।
একটা অ্যাডভাইসও রইল, নজরে রেখো।
নজরে রাখা বলতে কি, আমার ওই বিশ্বাসটা নিয়ে আজ পর্যন্ত আছি, এবং যদি প্রেম বলে যদি কিছু থাকে, যদি ভালোবাসা সত্যিকারেই হয়, তাহলে ওকেই আমি বিয়ে করব।